হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো মালয়েশিয়া থেকে আমি জয়নাল আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ঈদের দিন। তো যারা যারা প্রবাসে থাকেন তারা সবাই জানেন যে মানে প্রবাসীদের ঈদ বলতে কোনো আনন্দ নেই। কেন জানেন? ঈদ করতে পারে ঠিক আছে, কিন্তু ঈদের নামাজও পড়ে, তো ঈদের বাংলাদেশের মতো যে আনন্দটা করে ওই আনন্দটা কিন্তু প্রবাসে নাই। আর এটা একমাত্র প্রবাসীরাই জানে। এই যে আজকে একটা ভালো মন্দ ঈদের দিন, ওই ঈদের দিনটার মধ্যে কিন্তু তাদের পরিবার, ফ্যামিলি, মা বাবা তাদের সাথে নেই। তো সবচেয়ে বড় দুঃখ হচ্ছে এটা। কিন্তু প্রবাসীর কাছে টাকা পয়সা সবই আছে, কিন্তু বাট এই যে পরিবার ফ্যামিলির যে আনন্দটা ওইটা নাই। এই যে দেখেন ঈদের নামাজ পড়ে এখন রুমে যাইতেছি, মানে কেউ বলতেই পারবো না যে আজকে যে ঈদের নামাজ গেছে। তো প্রবাসীদের ঈদ মানেই বোঝায় এটা যে নামাজ পড়ে এখন সারাদিন রুমে শুধু ঘুম আর ঘুম, চিল বলতে কোনো কিছু নাই। তো এই যে দেখেন দিন ইসলাম ভাই, তো দিন ইসলাম ভাইটা আমি আজকে কিছু জিজ্ঞাবো যে দিন ইসলাম ভাই যে ঈদ করতেছে, মা বাবার কথা কতটুকু মনে পড়তেছে? এ দিন ইসলাম ভাই, ঈদ যে করতেছেন আজকে, আজকে তো ঈদের নামাজ পড়ে আসছেন নাকি?
হ্যাঁ। অবশ্যই।
তো এখন বাড়িতে আপনার আব্বা আম্মার জন্য কতটুকু মানে আনন্দ অনুভূতি বা আপনি কতটুকু কষ্ট পাইতেছেন?
আসলে ঈদ বলতে এটাই বোঝা যে আমরা প্রবাসীর জন্য আসলে ঈদ না, তবেও তারপরে করতে হয় ফ্যামিলি ছাড়া। এটাই সবচেয়ে বড় কথা। আসলে ফ্যামিলি ছাড়া ঈদ করাটাই মনে হয় যে একদম মানে কিরকম যেন একটা মনে হয়, এইটাই আর কি।
এটা শুধু একমাত্র একটা প্রবাসী জানে, অন্য কেউ জানে না।
অবশ্যই প্রবাসীর জন্য, আমাদের জন্য কোনো ঈদ বলতে কোনো কথা নাই।
ঈদ বলতে কোনো কথা নাই। তো আসলে মানে আপনারা দেশে যারা আছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। তো আপনাদের দোয়া পেলে আমরা মানে কোনো কষ্টকে কষ্ট মনে করব না। এই যে দেখেন তো দিন ইসলাম ভাই বলতেছে যে মানে ভিডিও কি বলবো, মনে কোনো শান্তি নাই ভাই।
তোর পাওটা ধরে, তোর পাওটা ধরে। আজকে বাংলাদেশে খেলা হবে, বাংলাদেশের নেপালের সাথে হারবে।
তো মূলত বিষয়টা হলো কি জানেননি ভাই, আরো মনটা বেশি খারাপ, ঠিক আছে, এগুলো পাশে মা বাবা নাই, মা বাবা ফ্যামিলি ছাড়া ঈদ করছি।
চিল চিল।
তো আরেকটা খারাপ হচ্ছে কি, আমাদের যে সোনার বাংলাদেশ সবাই জানে টাইগার, টাইগার গ্রুপে আজকে নেপালের লগে 106 রানে অল আউট হয়ে গেছে। তো এটা হইলো আরো বড় বিষয়। তো আমরা এখন রুমে সবাই দোয়া করবেন বাংলাদেশ যাতে জিতে।
জিতবে জিতবে বাংলাদেশ জিতবো।
আর যে আমরা টমটম দাস আছে, ওই টমটম দাস কিন্তু আজকে তেমন ভালো করতে পারে নাই। টমটম দাসকে দেশে পাঠিয়ে দেওয়াটাই সবচাইতে উত্তম। তো যাক বন্ধুরা, এই যে দেখেন আমরা এখন রুমে যাইতেছি। তো রুমে যায়া তারপরে আমরা মানে খাওয়া দাওয়া করবো, তারপরে বিকালবেলা ঘুরতে বেরোবো। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে গেন্টিং হাইল্যান্ডের কে কোন জায়গায় দেখতে চান, অবশ্যই যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তো আমরা রুমের থেকে ঈদের নামাজ যেখানে পড়তে গেছে ওইখানে 15 মিনিট আওয়া যাওয়া আপনার আধা ঘন্টা লাগে যায়।
আরে দে, ও তোলা ভিডিও করি, তোলা দে।
তো এই যে দেখেন দিন ইসলাম ভাই পুরা কাইল হয়ে গেছে। এই যে দেখেন দিন ইসলাম ভাই, এই মাথার উপর আমাদের পাহাড়ের উপর বাইরে যাওয়া লাগে। তো আপনারা সবাই আমরা প্রবাসীর জন্য দোয়া করবেন, আমি আবারও বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।